আমাদের আরেক ভাই আছেন, আমি ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করছি, ঠিক আছে, দেখি ইনি কেমন পারেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আমরা কিছু গিফট নিয়ে এসেছি, আমরা কিছু প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন তাহলে গিফটটা আপনার জন্য বাজেট হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা তিনটা প্রশ্ন করব, দুইটা উত্তর আপনাকে দিতে হবে ইনশাআল্লাহ।
চেষ্টা করি দেখি।
আমাদের প্রথম প্রশ্ন থাকবে, আমরা যখন নামাজ পড়ি, নামাজ যখন পড়ি আমরা বেতন নামাজে দোয়ায় কুনুত পড়ি, একটু বলবেন।
অন্য একটু আরেকটা করেন।
আচ্ছা ঠিক আছে। আমাদের দ্বিতীয় প্রশ্ন, আমরা যখন জানাজার নামাজ পড়ি প্রথম রাকাতে যখন আমরা সানাটা পড়ি, সানাটা একটু পড়বেন।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা।
আমরা জানাজার নামাজের সানাটা বলছি। আপনি জানাজার নামাজ পড়েছেন?
করেছি। জানা যায় তো আমি আপনার কি করি
জি, আমরা জানাজার নামাজের যে সানাটা পড়ি ওইটা পারবেন? আচ্ছা ঠিক আছে। লাস্ট প্রশ্ন, আমরা যখন নামাজে বসি প্রথম দুই রাকাত পড়ে, তখন মানে তাশাহুদ তাশাহুদ পড়তে হয়, একটু তাশাহুদটা পড়বেন?
এমনি আর কি।
সরি।